আজ সকাল থেকেই রাজ্যের বিভিন্ন প্রান্তে বাড়ি বাড়ি ঘুরে ভোটারদের এসআইআর ফর্ম বিলি করছেন বিএলওরা। এক সপ্তাহ আগে থেকেই সরকারিভাবে শুরু হয়েছিল এসআইআর প্রক্রিয়া। মঙ্গলবার থেকে শুরু হয়েছে মাঠ পর্যায়ের এই কাজ, যেখানে প্রতিটি বাড়িতে গিয়ে ভোটারদের এনুমারেশন ফর্ম দেওয়া হচ্ছে। এই ফর্মের মাধ্যমে ভোটার তালিকায় নাম সংযোজন, সংশোধন বা বাদ দেওয়ার প্রক্রিয়া সম্পন্ন হবে। তবে জাতীয় নির্বাচন কমিশন আগেই জানিয়েছেন যে এই ফর্ম অনলাইনেও পূরণ করা যাবে, কিন্তু মঙ্গলবার থেকে সেই অনলাইন ফর্ম ফিল আপের সুযোগ কার্যকর হয়নি। এই বিষয়ে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তর জানিয়েছেন, প্রযুক্তিগত কিছু সমস্যার কারণে আপাতত অনলাইনে ফর্ম পূরণের সুবিধা চালু করা সম্ভব হয়নি। দপ্তরের পক্ষ থেকে আরও জানানো হয়েছে, অনলাইন পদ্ধতিটি মূলত একটি বাড়িতে সুবিধা হিসেবে রাখা হয়েছিল, তাই আপাতত সেটি বন্ধ থাকলেও এসআইআর প্রক্রিয়ার মূল কাজের ওপর কোনো প্রভাব পড়বে না। বিএলওরা নিয়ম মাফিক ভোটারদের সঙ্গে যোগাযোগ করে হাতে হাতে ফর্ম পূরণ করবেন। আজ নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী নদিয়া জেলার 18টি ব্লক এবং প্রায় 3500 বুথে বিএলও যাচ্ছেন, এসআইআর ফর্ম দিয়ে আসছেন। যদিও কবে থেকে অনলাইন ফর্ম ফিল আপের সুযোগ চালু হবে তা এখনও স্পষ্ট করে জানতে পারেনি কমিশন। তারা জানিয়েছেন, প্রযুক্তিগত সমস্যা মিটলেই অনলাইন পরিষেবা পুনরায় চালু করা হবে। আপাতত ভোটারদের অনুরোধ করা হয়েছে, তারা যেন নির্দিষ্ট সময়ের মধ্যে বিএলওদের হাতে ফর্ম জমা দিয়ে নিজেদের তথ্য হালনাগাদ করে দেন, যাতে সম্পূর্ণ আসন্ন নির্বাচনের ভোটের আগে তালিকা সম্পূর্ণ ও সঠিক থাকে।
আমরা এই যে আজকে এসআইআর যেটা সব বিএলআর থেকে কাগজপত্র আমাদের ম্যাডাম দিচ্ছে, তো আমি ওনার সঙ্গে সহযোগী হিসাবে আছি। তো আমাদের কাজ হচ্ছে প্রত্যেকটা বাড়ি বাড়ি প্রত্যেকটা মানুষের যাদের ভোট দিয়েছে বা 2025 লিস্টে যাদের নাম আছে তাদের প্রত্যেকটা বাড়িতে আমরা এই এসআইআরের যে নির্দেশিকা, সেই নির্দেশিকা অনুযায়ী আমরা 100% বাড়িতে পৌঁছানোর চেষ্টা করছি, যে আমরা যাতে এই ফর্মগুলো তাদের বাড়ি বাড়ি পৌঁছাতে পারি এবং সেগুলো যাতে ফিল আপ হয়ে সঠিক টাইমের মধ্যে জমা হয়। আমাদের উদ্দেশ্য এবং কাজ এটাই। আর তার জন্য আমরা আজকে এই বিএলআর ম্যাডামের সঙ্গে বেরিয়েছি। আর আজকে এখনও পর্যন্ত প্রায় 20-25টা দেওয়া হয়েছে। আমরা চেষ্টা করব যে 100টার বেশি ফর্ম দেওয়ার জন্য।